শুনলাম রিনি নাকি তোমার সঙ্গে গ্রামে যাচ্ছে।
হ্যাঁ,
কেন রিনি যাচ্ছে কেন?
আমার ছোট ভাই এসেছিল, ও রিনিকে যেতে বলেছে।
তুমি আগে রিনিকে রিনিদি বলে ডাকতে না?
হ্যাঁ,
আর এখন নাম ধরে ডাকছো?
ও বললো তুমি আমার থেকে বয়সে বড় ভূতনাথ দা, তুমি আমাকে নাম ধরেই ডাকবে।
ও বলল অমনি তুমি ডাকতে শুরু করে দিলে। তুমি গ্রামে যাচ্ছ কবে?
কালই যাব।
ভূতনাথ, আমিও তোমার সঙ্গে গ্রামে যাব।
কেন তুমি গ্রামে যাবে কেন?
যে গ্রামেতে ভূতনাথের মতো সোনার ছেলে জন্মেছে, সেই গ্রামের হাওয়া বাতাস গায়ে একটুখানি লাগিয়ে দেখি ফিরে এসে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারি কিনা।
সত্যি আপনি যাবেন চাঁদু মামা?
সত্যি যাব ঝিলিক, চল না।
আমার বয়ে গেছে গ্রামে যেতে।
কেমন লাগছে আমাদের গ্রাম?
আমার তো খুব ভালো লাগছে, চারদিকে এত সবুজ।
শহর ছেড়ে এখানে এসে থাকতে পারবে তো?
তুমি যেখানে থাকতে পারো আমি সেখানে থাকতে পারবো না কেন? আমি তো আর ঝিলিক নই।